বাংলাদেশ পুলিশ ওর মুচলেকা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি। আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা,
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি দালালি
তাইলে এখনো সেম
আরে ভাই শেষ করতে দাও,
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই পুলিশের আর্মির স্বীকারোক্তি দিতে হবে যে আমরা এতগুলো শয়ে শয়ে স্টুডেন্টকে পাঁচ ঘন্টা মিথ্যে কথা বলে ঝুলায় রাখা, পাঁচ ঘন্টা পরে আমরা আমাদের স্টেটমেন্ট তুলে নিছি। আমরা জানি আমরা এত অপরাধ, কিন্তু কথার খেলাফ করছি, মানুষের বিশ্বাস নিয়ে আবার খেলছি।
এই যে জোনের ভিতরে, থানার এরিয়ার ভিতরে, থানার জাস্ট এই রুমের ভিতরে না।
Within one minute
ভিডিও স্টেটমেন্ট দিবে, বাট আপনারা তার গায়ে হাত তুলবেন।
আমরা তো গায়ে হাত, ভাইয়া গায়ে হাত তোলার
দশ মিনিট, দশ মিনিট।
ওয়েট ওয়েট ওয়েট,
আঙ্কেলরা বলছে দেখে আমরা চুপ করে আছি। আঙ্কেলরা বলছে বলে আমরা চুপ করে আছি।
দাঁড়াও দাঁড়াও, একটু ওনাদেরকে একটু বলি, একটু বলি, দাঁড়াও। সে কি বলছে? ওয়েট, ভিডিও স্টেটমেন্ট দিব, গায়ে হাতটাকে তুলবো না বলে থানার মধ্যে সব কাজ করলাম। দশ মিনিট বাংলাদেশ পুলিশ যে আমাকে বলছে যে এই আপনি আমাকে দিবেন না, দিবেন কি না? দিবেন না? এই ওরা বলছে ওদের নিজেদের কন্ডিশন। চেয়ার আন, চেয়ার আন, চেয়ার আন, আবার চেয়ার আন, এখানে চেয়ার আন, চেয়ার আন, এখানে এখানে আমি দাঁড়াবো।
দশ ঘন্টায় শেষ হবে না।
না না
আপনাদের দশ গাড়ি নিয়ে আসেন, লাভ হবে না। আপনাদের দশ গাড়ি নিয়ে আসবেন, লাভ হবে না। দশ মিনিট না দিলে দশ গাড়ি আনলেও লাভ হবে না।
মেয়েরা, লাস্ট থিং, এক মিনিটের আলটিমেটামের পরে বাংলাদেশ সেনাবাহিনী বলছে তারা তাকে তাদের বাংলাদেশ পুলিশের যে কন্ডিশন ছিল সেই কন্ডিশনে তারা তাকে ছাড়বে না। এখন আমরা কি করব বলো, সবাই বলো।
ওরে বের করে রাজু ভাস্কর্য নিয়ে যাবো। এখন গণপিটুনি, গণপিটুনি, এখন আর্মি পুলিশ বাদ, গণপিটুনি, গণপিটুনি।
থেকে আপনারা এইখানের পঞ্চাশ জন, ওয়েট, পঞ্চাশ জন থানা পাহারা দিবি, আমি টিএসসি থেকে জমায়েত নিয়ে আসতেছি।
সবাই আছে এখানে।
ঘেরাও হবে, পারলে রেপিস্টকে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে। লাগে গুলি করবে আজকে আমাকে সেনাবাহিনী, গুলি করবে আজকে আমাকে পুলিশ।
দশ গাড়ি ঠেকাইতে পারবেন না ভাইয়া, দশ গাড়ি আর্মি দিয়েও পারবেন না ঠেকাইতে আজকে।
এই দুই চলো, তোমরা যারা আছো থানাটা এখন দেখে রাখো, আমি বাইরে যাচ্ছি, আমি মানুষ নিয়ে
আজকে রাত দখলের কর্মসূচি এমনি।
ভাই এখনো সময় আছে।
না না না, রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়? রেপ কি আইন মেনে হয়?
করি না।
এত কথাবার্তা বাইর করেন, বাইর করেন।
তাইলে রাজুতে দিয়ে দেন। আপনি wait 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 আমরা কখন চাইছি? যখন পুলিশ আমাদের রিকোয়েস্ট করছে। তাইলে আমরা কিছু চাই না, আমাদের অভিযোগ নাই, ওরে আমরা রাজুতে নিয়ে যাবো, কারণ ও আমাদের ক্যাম্পাসের ওর ক্যাম্পাসের দায়বদ্ধতা আছে, আমার মেয়েকে ছুঁইলে ও জবাবদিহিতা করতে হবে।
হ্যাঁ, অভিযোগ নাই, ব্যাস।
You guys are wait, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ওখানে আপনি বা আপনি ঢুকতে পারবেন না।
Dhaka university student.
ডান, এইখানে ছিলাম আমরা।
আর যেহেতু একটা স্টেটমেন্ট আছে, এটা এখন জিনিসটা আইনি।
Done done done.
আমরা ওয়াও, এই এগুলো তো ছয়, দেখ না কি করতেছে এগুলা।
আমি না,
স্টেটমেন্টটা পড়ে ফেললে তো ঘটনা এখানে শেষ হয়ে যায়।
এবং আমি তো সেটাই বলতেছি আপু, এটাই বলতেছি আপু,
আর কি বলেন আপনি?
এরপর আপনি কি বলছেন আঙ্কেল? ভাই, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে। আপনারা যেভাবে ছেলেগুলো মিলে প্রোটেকশন দিতেছেন ওরে, ও বাইর হয়ে আরেকটা রেপ করবে, বিশ্বাস করেন ভাই,
আজকে চারটা করছে, চারটা, চারজনকে মলেস্ট করছে।
চুপ, এক মিনিট, এক
গায়ে হাত তুলবেন
বিশ্বাস করেন, ও আরেকটা রেপ করবে।
মিনিট, চুপ চুপ, এক মিনিট। আপনি, আমরা কিন্তু ক্যান্টনমেন্টে যাই না, আপনি কেন রায় দিচ্ছেন? যেখানে পুলিশ আমাদেরকে এই চুপ চুপ, যেখানে
আপনি কে ভাইয়া? আপনার এখানে
হ্যাঁ।
পুলিশ আমাকে একটা আশ্বাস দিয়ে পাঁচ ঘন্টা রাখছে, who you আর, যে থানার মধ্যে পুলিশে দেওয়া কমিটমেন্ট কমিটমেন্টকে আমাকে ব্রেক করতে বলছেন। ওয়াই ওয়াই?
আপু দেখেন, যদি এই কমিটমেন্টটা দিয়েও থাকে, এটা ভুল কমিটমেন্ট দিচ্ছে।
সেটা
আমরা এখন আমরা ভুল জানি না।
আমরা ভুল ঠিক জানি না, আমরা ভুল ঠিক জানি না, ভুল ঠিক
কারো গায়ে হাত,
দাঁড়ান,
এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না।
আমরা দিব, আপনি মারবেন। চুপ, আমরা দিব, আপনি মারবেন।
পাবলিকলি ফেরত দেন, আমরা দেখে নিব,
বোঝার চেষ্টা করেন, ঠান্ডা হন, বোঝার
দাঁড়া, আমরা আমরা দিব গায়ে হাত, আপনি মারবেন আমাদের?
করেন। এই বিষয়ে যাচ্ছি না।
মারবেন। এই
আমরা দেখে নিব, আমরা দেখে নিব।
মেয়েদের ডাক, সবাইকে ডাক,
ভাই, এখানে পোলাপাইনকে আমরা কিন্তু ছয় ঘন্টা পাঁচ ঘন্টা ধরে আটকায় রাখছি।
সাত ঘন্টা আপু।
ডাক ডাক।
এখানে হচ্ছে পোলা, এখানে আঙ্কেলদের দিকে টাকা দেয়। আপনি বলার কেউ না, আপনি বলার কেউ না, আপনি, আমরা থানায় আসছি।
আপনি আর্মি টহলের নাম করে এসে আমার আরেকটা বুঝাবেন? আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আচ্ছা শুনেন, আপনারা যেটা চাচ্ছেন এটা কোনোভাবেই
ভাই, এরা বাইর কর, এরা বাইর কর, এ ভাই
দাঁড়ান, আমরা জীবন জীবন।
আপনারা,
এই জাস্ট লুক এট this. একটা আচ্ছা আমাকে নিয়ে যেতে দেন। ও আমার শিক্ষা প্রতিষ্ঠানের আমার মেয়েদের হ্যারাস করছে, আমরা শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ে ওর বিচার করবো। আপনি বাদ, আপনি কেউ না, you are no one.
সরি Sorry আপু, আপনার আপনার এই
স্বায়ত্ত স্বায়ত্ত শাসিত প্রতিষ্ঠানে পানি
শুনেন আপু, থানায় আপনারা নিয়ে
আপনি ওয়েট ওয়েট করে স্টেটমেন্টটা নেওয়ার না রে।
সরো সরো সরো।
আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
আচ্ছা, আর্মির টহল তো এতক্ষণে শেষ, আপনারা চলে যান।
Go ahead.
Sorry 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 ভাই, আপনারা বোঝার চেষ্টা করেন।
আমরা করব। এই ভাইয়া, নিজেদের উপরে আশ্বাস হারাচ্ছেন।
সাত ঘন্টা পরে, সাত ঘন্টা পরে।
এই নোংরা ব্যক্তিকে সাপোর্ট করে নিজে গায়ে দেশের ওয়েট করতেছেন করতেছেন।
আমরা কাউকে সাপোর্ট করছি না আপু, আমরা যেটা সাপোর্ট করছি, আমরা সাপোর্ট করছি না।
নো নো, এই আর্মি,
শুনেন, আপনি আমার কথাটা শুনেন
তো নাই, বের করি ওরে।
ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, আমরা
ভাই, একটু বেরোন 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 বেরোন।
দিব না, দিব না,
এই আপু একটু সরো তো, চেয়ারটা সর আপু, চেয়ারটা চেয়ারটা এই আপু
স্টেটমেন্টটা ওনাকে দিয়ে যান।
স্টেটমেন্ট আমি ওনাকে
শেষ করতে দেন। আপনি স্টেটমেন্ট দিবেন না, আপনি স্টেটমেন্ট দিলেন।
ওনাকে এখনই দেন, ওনাকে দিয়ে দেন।
রেফারি নেয়, রেপ করা নেয়, রেপ করা কি নেয়? আপনি অন্যায় আপনার বলতেছেন কেন? রেপ করা নেয়, আপনি রেপকে সঙ্গে দিচ্ছেন।
নাই
আপনার কথাটা বুঝেন আমার।
আর্মির কথা মেনে নিব। আর্মি তার গা থেকে এত সুন্দর ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দিক দেন, গা থেকে ইউনিফর্ম খুলে এই প্রস্তাব দেন,
না, আমরা আমরা থানায় আসছি ভাই, থানায় আসছি আমরা, আমরা থানায় আসছি।
আমরা বাইরে সিথি, আমরা বাইরে যাব।
দেন, তাইলে আমরা মানি না, বুঝবো না।
সিথি, আমরা বাইরে যাব।
বুঝেন,
ছয় ঘন্টা বুঝাচ্ছে এরা আমাদের, ছয় ঘন্টা বুঝাচ্ছে।
সিথি, আমরা বাইরে যাব।
আপু কুল ডাউন, একটু নামো নামো আপু, নামো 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 নামো
প্লিজ।
স্টেটমেন্টটা নাও।
নামো,
ভাই এখানে আর বুঝাবুঝি করতে পারবো না।
একটু গিয়ে বসো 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 আপু বসো,
না না না, আপনি দিয়ে বের হবেন, দেন চলো, আপনি
আমি বের হচ্ছি না।
আপু একটু বসো, যাও
দিয়ে বের হবেন।
আপনি শুনেন, আপনি শুনেন, এখানে আপনি শুনেন, আপনি শুনেন, আপনার সাথে আমি কথা বলি, শুনেন।
যাও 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 আপু, একটু বসো, একটু বসো, ঠান্ডা হও, যাও যাও, সবাই একটু আমরা বেরোই।
কথা আর কয় ঘন্টা বলবেন?
না না কোনো কথা না।
হ্যাঁ কথা
সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা হয়ে গেছে, সাত ঘন্টা হয়ে গেছে।
সাত ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন, সাত ঘন্টা হয়েছে আপনারা রেপিস্টকে প্রোটেক্ট করে যাচ্ছেন।
আপনারা সেনাবাহিনী, আপনারা আপনারা সময়ের মূল্য বুঝলেন না।
আপনি স্টেটমেন্টটা হ্যান্ড ওভার করেন।
ছি, shame, shame,
ভাই cool down.
আপনি আমার কথাটা বুঝার
shame.
আচ্ছা, আমার কথাটা শুনুন।
হ্যাঁ বলেন।
আপনারা তাকে থানা পর্যন্ত নিয়ে আসছেন, ঠিক আছে, তাকে থানায় দিয়ে যান, আমি স্টেটমেন্ট জানার জন্য
হ্যাঁ হ্যাঁ,
আপনি কেন?
এটা আপনি কেন বলতেছেন?
আচ্ছা শেষ করুক, শেষ করুক না, শুনি শুনি।
Why you? Why you?
আরে বাবা শুনি,
আমার কথা
উনি রেপিস্টের হয়ে দালালি করতে থানায় ঢুকছে, শেষ।
দালালি করতে কারো হয়ে আমি দালালি
না না আপনি ঢুকছেন, আপনি
তাইলে এখনো সেম শিট করতেছেন।
আরে ভাই শেষ করতে দাও কথাটা শুনো,
ঢুকছেন।
দিব না ওনাকে আর শেষ করতে। উনি এই কারণ উনি জিকির করতেছে একই কথা,
কেন শেষ করতে দিবা না? তুমি কতক্ষণ ধরে একই কথা বলতেছো বলো তো? একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, শুনতে দাও আমাদেরকে।
একই কথা জিকির করতেছে উনি।
শুনেন,
আচ্ছা ওকে শুনতেছি, বলেন বলেন।
আচ্ছা, আপনারা তাকে থানায় নিয়ে আসছেন, এখন বাকিটা থানাকে থানার কাজ করতে দেন।
হ্যাঁ
না না সরি,
তাহলে ওকে ওয়েট, থানাকে থানার কাজ করতে বলতেছেন তো, তার মানে আপনি থানার থানা যা করবে বা যা বলবে ওটার উপর আস্থা রাখতেছেন।
থানা
তাদেরকে তাদের মতো করে করতে বা বলতে হ্যাঁ নাকি না?
আমার কথাটা
আপনি মাত্র বলছেন, কিন্তু
না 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 না,
আমার কথাটা
আপনি মাত্র কি কথা বললেন?
আপনি উত্তর দিবেন তো, উত্তর দিবেন আগে।
আপনি হ্যাঁ নাকি না বলেন?
শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন।
আপনি
শুনেন, এখন আপনারা যেটা চাচ্ছেন,
আমরা চাচ্ছি না, আমাদেরকে থানা থেকে প্রপোজাল দেওয়া হয়েছে,
চুপ। থানা থেকে প্রপোজাল দিছে, আমরা চাই নাই। আপনি শব্দের সঠিক ব্যবহার করবেন।
আমরা চাই নাই।
থানা থেকে প্রপোজাল আসছে, আমরা দেই নাই।
থানা থেকে আপনারা টিমের সাথে কোঅর্ডিনেট করেন, আপনাদের সমন্বয় কই?
এই তেরি
আপনি না জেনে কথা বলতেছেন। সাত ঘন্টা আপনি আমাদেরকে আটকে রাখছেন না,
আপনারা তাকে থানায় দিয়ে গেছেন, তাকে
দিয়ে যাই নাই আমরা।
এক্সকিউজ মি, আপনি চার ঘন্টা পরে এসে আপনি চার ঘন্টা আগে না দেয়
এখন আপনারা যদি তাকে থানায় দিয়ে
আপনি তো জানেন না, আপনি জানেন না কাহিনী।
না, আপনি এই কথা বলতে পারেন না।
আমি আমি অবশ্যই এই কথা বলতে পারি।
এইটা নিয়ে কথা হয়ে গেছে। নো,
না আপনি বলতে পারেন না, কারণ আপনি সাত ঘন্টা ধরে এখানে ছিলেন না।
আপনি যদি তাকে থানায় নিয়ে এসে আবার বলেন যে আমি মারবো, আমি মারবো যদি বলেন,
আরে ভাই আমি বলি শুনেন, আরে ওয়েট,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই।
আচ্ছা বলেন, বলেন, অবশ্যই বলেন,
আমি ভিকটিম, আমি কথা বলতে চাই। সে দাঁড়া, আমি কথা বলতে চাই।
থানাতে নেওয়া আসার পরে তো আমরা থানা থেকে নিয়ে যেতে চাইছি
আচ্ছা একটু কথা বলতে দে, জেসিকে কথা বলতে দে।
বলেন, বলেন প্লিজ।
ও আপনাদের প্রোটোকলে, পুলিশের প্রোটোকলে, আমি থানায় যেহেতু আমি নিয়ে এসেছি, আমি নিজে থানায় নিয়ে এসেছি। ও থানার পুলিশের প্রোটোকলে বাইরে যাবে, বাইরে গিয়ে ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
এবং দশটা মিনিট যাবে।
সে সে
এই যে এই স্টেটমেন্টটা প্লিজ প্লিজ
আচ্ছা
তাহলে ভাই, তাহলে ভাই আমাদেরকে মানা করার আগে আপনাকে এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
স্বীকার করবেন যে আপনারা নোংরা, স্বীকার
প্লিজ
এই প্রপোজাল কেন দেওয়া হয়েছে?
করবেন।
আচ্ছা
আমাদেরকে সাত ঘন্টা কেন স্টল করানো হয়েছে?
সে আপনাদের সামনে স্বীকারোক্তি দিবে, আমি সব মেনে নিলাম, কিন্তু তাকে আপনারা দশটা মেয়ে পেটাবেন, I can not make it.
সে তোমার কথাটা বলো।
তাহলে এটা কেন হয়েছে?
দাঁড়ান, ওয়েট, যেই আপনি কথা বোঝেন, ওয়েট, দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান দাঁড়ান, এই ওয়েট ওয়েট, এইটা তো আমি বলি নাই, বাংলাদেশ পুলিশ বলছে।
প্লিজ কথা বুঝেন। আপনি থানায় নিয়ে আসলেন, নিয়ে এসে বলতেছেন আমার হাতে ছেড়ে দেন, আমি দশ মিনিট মারবো, এটা লজিক্যাল?
আপনি ভাষার ব্যবহার সঠিক করেন, ভাষার ব্যবহার সঠিক করেন।
বাংলাদেশ পুলিশ বললে, বাংলাদেশ বলে আমি প্লিজ প্লিজ
এখন এখন আমি প্রপোজাল দিচ্ছি,
আপনি তো কথা
আচ্ছা, ওকে একটু বলতে
এখন
আর্মিকে,
দাও ভাই।
বলেন।
আমি কথা বলতে চাচ্ছি, আমি কথা বলতে
he is army to say that.
I understand, I understand.
চাচ্ছি সিথি, সিথি আমি কথা বলতে চাচ্ছি, আমি ভিকটিম, আমি কথা বলতে চাচ্ছি।
অবশ্যই প্লিজ,
পুলিশের প্রোটেকশনে ও এখন বাইরে যাবে, ও ক্লিয়ার স্টেটমেন্ট দিবে।
অবশ্যই দিবে।
ও যে রেপ করেছে, ও যে সেক্সুয়াল অ্যাসল্ট করেছে, এই সব কিছু স্টেটমেন্ট ও ক্লিয়ারলি স্বীকারোক্তি দিবে।
জি।
That's it. আমি এটুকু চাই।
আচ্ছা, এখন আমি আমার প্রপোজালটা আপনাকে দেই, আপনারা কেউ তার গায়ে হাত তুলবেন না।
হুম, আমরা আমি বলি, আমরা তো গায়ে হাত আমার,
না, ওর গায়ে কোনো হাত তোলা
এটাই যাচ্ছি আমরা, এটাই যাচ্ছি।
এই ওয়েট, গায়ে হাত তুলবো না। ও যখন স্টেটমেন্ট দিবে তখন ওকে পাবলিকের সামনে নেওয়া হবে।
আচ্ছা, স্টেটমেন্ট দেওয়ার পরে তো বেরোবে,
দশ মিনিট
অবশ্যই অবশ্যই
তখন তুমি যা খুশি করো ভাই।
এখন এখন ও
তাইলে যাতে সেনাবাহিনী ওকে না নিয়ে বের হয়, বলতে বলো।
হ্যাঁ, আপনি
স্টেটমেন্টের পর ও বের
আচ্ছা
প্রপোজালটা মানলেও আপনি
হবে, আপনারা না,
আচ্ছা,
সেনাবাহিনী বের করতে পারবেন,
ও বের হবে।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
ভাইস ভার্সা।
ও স্টেটমেন্ট দেওয়ার পরে কি করবেন?
তাকে তাকে থানায় আটকে রাখা হবে, তাকে থানায় আটকে রাখা হবে।
তাইলে ভাই বাংলাদেশ পুলিশ আজকে ওয়েট ওয়েট, সাংবাদিক, আমি এটা মেনে নিব।
থানাতে আটকে রাখা যায় না ভাই।
বাংলাদেশ পুলিশ ওর মুচলেখা দেওয়ার পরে বাংলাদেশ পুলিশ স্বীকার করবে আমরা এগুলা করছিলাম, আমরা এগুলা মেয়েদেরকে বলে ঠান্ডা করছিলাম, সেনাবাহিনী আসার পরে আমরা ঘুরে গেছি, আমরা পাবলিককে, আমরা জনসাধারণকে এক রকমের কথা দিয়ে কথা খেলাফ করছি। এইটা তাহলে পুলিশ বলবে সংবাদ, এইটা যদি বলো তাহলে আমরা ইন।
পুলিশ যদি এটা বলে থাকে অবশ্যই বলবে।
ঠিক আছে,
না না, আপনি বলবেন, হ্যাঁ, এটা আপনি ম্যানেজ করেন,
you are no one.
আপনি ম্যানেজ করবেন, এটা আপনি ম্যানেজ করবেন।
ওকে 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 ওকে,
দাঁড়ান, আমার যেই তিনটা মেয়ে, আমার ওয়েট,
এই স্টেটমেন্ট আপনি নেওয়াবেন।
আমার যেই মেয়ে,
আরে বাইর কর।
আমার যেই তিনটা মেয়ে ঘুমাইতে পারতেছে না।
আমি শুধু স্টেটমেন্ট চাই, আমি শুধু স্টেটমেন্ট চাই।
ও দাবি বলছে, ও
অবশ্যই।
ও শুধু স্টেটমেন্ট চাই।
বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
এখন বের করেন।
Without army protection, without army protection.
পুলিশের, আর্মির স্বীকার।